এই বনে প্রতিদিন একই পশু পাখি শিকার করে খেতে আর ভালো লাগে না, মুখে কোনো স্বাদ নেই। তাই গ্রামে যেতে হবে, গ্রামে গিয়ে হাঁস মুরগি শিকার করে খেতে হবে।
যেই কথা সেই কাজ। পাতলু শিয়াল পণ্ডিত হাঁস মুরগি শিকার করে খাওয়ার জন্য গ্রামের দিকে চলে যায়।
এই রে শিয়াল, তোর ভাবসাব ভালো দেখতেছি না। তুই বনের ভেতর থেকে গ্রামে চলে এসেছিস। তোকে যদি এই গ্রামের লোকজন দেখে তাহলে তো মারতে মারতে মেরে ফেলবে।
তোর মতো একটা কুকুরের কাছে আমাকে জ্ঞান নিতে হবে? তুই আমাকে জ্ঞান দিতে আসিস না, আমি হলাম শিয়াল পণ্ডিত, আমাকে জ্ঞান দিতে হবে না। তোর কাছে তুই যা বলছি।
শিয়াল পণ্ডিত, তুই আর আমি তো একই জাতের। তুই থাকিস বনে আর আমি থাকি গ্রামে। তোর প্রতি আমার আলাদা একটা মায়া। আমি তোর ভালোর জন্যই বললাম, আর তুই আমাকে এভাবে অপমান করলি। যা বাবা, তুই যা ভালো মনে করিস তাই কর, আমি তো তোকে ভালোর জন্যই বললাম।
পাতলু শিয়াল পণ্ডিত কুকুরকে ভুল বুঝে কুকুরকে অপমান করে গ্রামের ভিতর ঢুকে পড়ে।
আরে বাবা, গ্রামে এসে তো লাভই হলো, কত মুরগি, এখনই মুরগি ধরবো আর খাবো, মজা করে খাবো।
পাতলু শিয়াল পণ্ডিত বন থেকে গ্রামে এসে কুজো বুড়ির বাড়ি থেকে মুরগি চুরি করে নিয়ে চলে যায়।
খাবার দেওয়ার সময় সবগুলো মুরগি ছিল, এখন দেখতেছি একটা বড় মুরগি নেই। বেশ কয়েকদিন থেকে তো ওই গ্রামের কুজো বুড়ির মুরগিগুলোকে ধরে ধরে খাচ্ছি, কি যে স্বাদ, এত স্বাদ কে! আজকেও যেতে হবে, একটা মুরগি ধরে খেতে হবে। আমি কি যে করি, প্রতিদিন আমার বাড়ি থেকে একটা করে মুরগি চুরি হয়ে যাচ্ছে, কিছুই করতে পারতেছি না।
এইদিকে পাতলু শিয়াল পণ্ডিত কুজো বুড়ির বাড়ি থেকে মুরগি চুরি করার জন্য কুজো বুড়ির বাড়িতে যায়।
আজকে তো দেখতেছি কুজো বুড়ির বাড়িতে কোনো মুরগি নেই, আমি তো পুরোই হতাশ। ওই যে দূরে একটা কলস দেখা যাচ্ছে, ওই কলসে পানি খেয়ে আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে।
যেই কথা সেই কাজ। শিয়াল কলসে পানি খেতে গেলে কলস শিয়ালের মাথায় আটকে যায় এবং শিয়াল ছোটাছুটি করতে থাকে।
আসো বাছা আসো, তোমার জন্য এই লাঠিটা রেখেছি।
ওই দুষ্ট শিয়াল, তুই তাহলে আমার সব মুরগিগুলোকে খেয়েছিস। তোকে এত পেটান পেটালাম তবু তুই মরলি না। আর যদি কখনো আসিস তাহলে তোকে পেটাতে পেটাতে মেরে ফেলবো রে শয়তান শিয়াল। গাছের সঙ্গে ধাক্কা খেয়ে শরীরটা কেটে গেল। আর ওইদিকে kujoburi যেভাবে মারতেছিল, আর একটু হলে তো আমাকে মেরেই ফেলতো। আর কখনো ভুল করে ওই কুজো বুড়ির বাড়িতে যাব না murgi curi করার জন্য। কুকুর আমাকে ঠিকই বলেছে।